এই চ্যানেলের আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজ আমি চলে এসেছি একদম আমার মামার বাড়ি। সেখানে আমি গিয়ে একটি নতুন জায়গায় ভিডিও করতে যাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি সবাইকে ভালো লাগবে। এই রাস্তা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলেছি সেই জায়গাটা। রাস্তার চারিধারে অসংখ্য সুন্দর সুন্দর গাছ।
কেমন হচ্ছে তো?
এই জায়গাটার প্রকৃতিটা অসংখ্য সুন্দর লাগছে। কারণ কি বলতো, এখন বর্ষাকাল, আর বর্ষাকালে গাছের পাতাগুলো সব সবুজ হয়ে গেছে আর নতুন গাছে পাতা গজাচ্ছে, দেখতে ভারী সুন্দর লাগছে। বিষাক্ত গাছের ছবি দেখাচ্ছি, তোমরা একটু দেখলে বলিও তো। এই গাছটাকে আমরা বিছুটি গাছ বলি, তোমাদের অঞ্চলে কি বলে? এই পাতার শুংগুলো যদি হাতে লাগে, হাত কিন্তু খুব ব্যথা করে এবং জ্বালা করে। এই রাস্তার বাড়ে একটা তেঁতুল গাছ হয়েছে, গাছটাতে অসংখ্য তেঁতুলের ফুল চলে এসছে আর কিছুদিনের মধ্যে তেঁতুলও ধরতে লাগবে। তোমরা কি দেখেছো তেঁতুল গাছ কেউ কোনোদিন? গাছের গুঁড়িটা অনেকটা মোটা হয়ে গেছে, গাছটা অনেক পুরাতন। এখানে জমিতে সবজি চাষ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তোমাদেরকে দাঁড়াও দেখায়, ওপাশে আছে। এই যে জমিটাতে না, এটাতে উচ্ছে চাষ করা হয়েছে। গাছে অনেক উচ্ছের ফুলও ফুটেছে, উচ্ছে অনুযায়ী ধরেছে, কিন্তু কই জমির মালিককে তো দেখতে পাচ্ছি না। আমার তো একদম খেতে ইচ্ছে করে না, প্রচণ্ড তেতো।
ফেলবে।
খুব সুন্দর একটা এখানে আমি গাছ দেখতে পাচ্ছি, এটা কি বলতো? কাস্টার্ড আপেল। খেতে খুব ভালো, আমার তো খুব প্রিয় গাছ। এই রাস্তা ধরে ছোট্ট একটা গাছে অসংখ্য ফল ধরেছে, এটাকে আমরা কদবেলও বলি। তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু অনেক ফল ধরেছে গাছে। এখানে আমরা অনেক সবাই যাচ্ছি ভিডিও করতে। আমার সঙ্গে দুটো ভাই এবং একটা বন্ধু আছে, আমাদের আমার একটা ছোট ভাইও আছে। দেখতে পেলাম এই গাছটাতে অনেক সুন্দর সুন্দর হিমসাগর আম ধরেছে, দেখতে খুব ভালো লাগছে। বাড়ির লোক তো আসছে না, যদি দিত আমাদেরকে দুটো তো খাওয়া হতো আমাদেরকে। এই ভাইটা বলছিল আম খাবো।
মিথ্যা করে বলছিলাম, লাগেনি।
এই জমিটাতে তিতো করলা চাষ করা হয়েছে, বেশ অনেক পরিমাণে জমিটা, অনেকটা জমিতে তেতো করলা হয়েছে। হ্যাঁ, এটাকে বলছে বিছুটি লেগে গেছে, তো কি করে ভালো হবে সেটা আমি ভাবছি। সবাই বলছে গোবর দিলে নাকি ভালো হয়ে যাবে, তা ভাই বলছে গোবর দিয়ে দেবো একটু মুখে। তোমরা কি জানো এই পদ্ধতিটা? জানলে কমেন্ট করিও। এখানে দুটো আখের গাছ লাগানো হয়েছে।
তুলে নিয়ে পালা।
এখানকার ছেলেগুলো মাঠে খেলতে গিয়েছিল ফুটবল, সেখানে জিতে তারা বাড়ি ফিরছে। এই গাছটা হচ্ছে তোমরা সবাই জানো বোগানভেলিয়া, যা আমরা গ্রাম বাংলার লোকেরা বলে থাকি কাগজ ফুল। এই গাছটার ওপরে একটি মৌমাছির চাক হয়েছে, একদম অনেকটা বড়। এই গাছটা অনেক পুরাতন গাছ। আজকের ভিডিওটা তবে এই পর্যন্ত করলাম, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।